দক্ষিণবঙ্গে আজ দিনভর মেঘলা আকাশ, বীরভূম মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতায় আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ বাকি জেলায় বিক্ষিপ্ত থেকে হালকা মাঝারি বৃষ্টি, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে উত্তরবঙ্গ, আজ উত্তরবঙ্গের আকাশে দুর্যোগের মেঘ। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, উত্তরবঙ্গের জন্য ঠিক কি আপডেট রয়েছে হাওয়া অফিসের তরফ থেকে?
দেখো, আজ দুর্যোগের আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি উপরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ উত্তর দিনাজপুরেও অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং প্রবল বৃষ্টি বা প্রচন্ড বৃষ্টি হতে পারে, 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। এবং এই দুই জেলাতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া অর্থাৎ ঝড় এবং বৃষ্টিতে কার্যত দুর্যোগের পরিস্থিতি হতে পারে এই দুই জেলায়। এবং বাকি উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলা এবং নিচের এক জেলা উত্তর দিনাজপুর, এই জেলাগুলিতেও অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এবং নিচের দিকের জেলা মালদা ও দিনাজপুর, সেখানেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে এই বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গ জুড়ে এই বৃষ্টিপাত শুধু আজ নয়, আগামীকালও চলবে এই বৃষ্টিপাত। এবং একই সঙ্গে এই যে দুর্যোগ, সেই দুর্যোগের ঘনঘটা থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে ওপরের জেলাতে সোমবার আগামী পরশুদিন অর্থাৎ সোমবারেও থাকবে। অর্থাৎ সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। তবে আজ এবং আগামীকাল কার্যত দুর্যোগের পরিস্থিতি বেশ কিছু জেলাতে হতে পারে এবং এই ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিতে ধস নামতে পারে নদী।
একেবারেই বিশ্বজিৎ, অর্থাৎ দুর্যোগের পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গে। উৎসবের উত্তরবঙ্গে দুর্যোগের মেঘ। আলিপুরদুয়ারের দিকে নজর রাখি, আজকে কার্নিভাল রয়েছে, তবে সকাল থেকে আলিপুরদুয়ারে বৃষ্টি শুরু হয়েছে। কার্নিভালের দিনে বৃষ্টিতে রীতিমতো ভোগান্তি। আমরা জানি ইতিমধ্যেই সময় এগিয়ে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সকাল থেকেও আকাশের মুখ ভার, আলিপুরদুয়ারে বৃষ্টি শুরু হয়েছে। আমাদের সঙ্গে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, সকাল 9টা বাজে, এখন কি পরিস্থিতি সেখানে এবং কার্নিভালের কিরকম প্রস্তুতি?
দেখো অনিন্দিতা, তোমাকে জানিয়ে রাখি যে এই যে হাওয়া অফিসের পূর্বাভাস, সেই পূর্বাভাস নিয়ে কিন্তু ব্যবস্থা নিয়েছে আলিপুরদুয়ার প্রশাসন। কারণ আজকে বিকেল 5:30 থেকে জেলার যে কার্নিভাল সেটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির পূর্বাভাসের কারণে সেই কার্নিভাল এগিয়ে নিয়ে আসা হয়েছে। 2:30 থেকে 5:30টার মধ্যে সমস্ত কার্নিভাল শেষ করার নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। ইতিমধ্যেই ক্লাব কর্তৃপক্ষগুলোর সাথে বৈঠক করে ক্লাব কর্তৃপক্ষদের এই ঘটনাটি, এই যে সময়সূচির পরিবর্তন তা জানিয়ে দিয়েছে। সকাল থেকে অনিন্দিতা কিন্তু আলিপুরদুয়ারে বৃষ্টি চলছিল, একেবারে কাকভোর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, কখনো হালকা কখনো মাঝি।
মাঝারি। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কিছুটা ছাড় দিয়েছে, অর্থাৎ কিছুটা বৃষ্টি থেমেছে, তবুও কিন্তু আকাশের মুখ ভার রয়েছে, কখন যেন ঝমঝমিয়ে বৃষ্টি নামে। ফলে এই যে বৃষ্টির যে পূর্বাভাস এবং সকাল থেকে যে বৃষ্টি, এই দুইয়ের জেরেই কিন্তু একেবারে আশঙ্কার মেঘের যে ঘনঘটা তা হচ্ছে। কারণ এখনো উৎসব চলছে, কার্নিভাল শেষ হয়নি। বিভিন্ন ক্লাবগুলো আজকে কিন্তু কার্নিভালের প্রস্তুতি নিয়েছে এবং আজকেই সেই কার্নিভাল এবং সময়সূচি যদিও এগিয়ে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ দুপুরে, কিন্তু আবহাওয়ার খামখেয়ালিপনা বা আবহাওয়া কি করে তার উপরেই এখন তাকিয়ে রয়েছে কিন্তু জেলার বাঙালি মহল। অনিন্দিতা।
একেবারে ধন্যবাদ তোমায়। আর আমরা জানি যে এগিয়ে নিয়ে আসা হয়েছে কার্নিভালের সময়সূচি। বিকেল 5:30টার পরিবর্তে কার্নিভাল শুরু হবে দুপুর 2:30টে, 5:30টার মধ্যে শেষ করতে হবে কার্নিভাল।
এতদিন 4টার থেকে সবাইকে প্যারেড গ্রাউন্ডে আসার জন্য বলা হয়েছিল। ওয়েদার ফোরকাস্টের যে রিপোর্ট আমাদের কাছে আছে, 4 এবং 5 হেভি রেনফল, সেই কথা মাথায় রেখে সেটাকে আমরা এগিয়ে আনছি। একটা মিটিং করে প্রশাসন যেটা আমাদেরকে আগের থেকে অ্যালার্ট করে দিল, সব ক্লাবগুলো সেইভাবেই সহমত হলো। প্যারেড গ্রাউন্ডে এসে 2টোর থেকে 2:30টার মধ্যে কার্নিভাল স্টার্ট হবে।
আর এদিকে জলপাইগুড়িতেও আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে জলপাইগুড়িতেও। আর আজ কার্নিভাল রয়েছে, সেখানেও রীতিমতোই বৃষ্টির জন্য ভোগান্তির শিকার হতে হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি শান্তনু। শান্তনু, ওখানকার কি অবস্থা এবং আজকে ভারী বৃষ্টির সতর্কতা তো রয়েছে, সেক্ষেত্রে পুজো উদ্যোক্তা তারা কি ভাবছেন, কার্নিভাল নিয়ে কি প্রস্তুতি নিচ্ছেন?
দেখো, সকাল থেকে কিন্তু দফায় দফায় বৃষ্টি হচ্ছে, আর তার ফলে কিন্তু বলা যেতে পারে যে কার্নিভালের যে প্রস্তুতি তা অনেকটাই থমকে গেছে। কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশের মুখ ভার, আবার ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ইতিমধ্যে কিন্তু কার্নিভালের সময় 3 ঘন্টা এগিয়ে এনেছে প্রশাসন। যে কার্নিভাল শুরু হওয়ার কথা ছিল 5টায়, সেটিকে দুপুর 2টোয় শুরু করার কথা রয়েছে এবং সেটিকে 5টার মধ্যে শেষ করার একটা পরিকল্পনা নিয়েছে প্রশাসন। তার মূল কারণই হচ্ছে এই বৃষ্টি। যে দেখা যাচ্ছে যে গতকাল রাত থেকে কিন্তু প্রস্তুতি একেবারে প্রায় শেষ করে এনেছিল প্রশাসন। পুরো মূল মঞ্চের সামনে আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি, সেই মূল মঞ্চ কিন্তু সাজানো হয়েছিল, কিন্তু সকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু কাজ অনেকটাই থমকে গেছে। এই মঞ্চের আশপাশে এবং রাস্তায় যে আলপনা দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু বৃষ্টির কারণে অনেকটাই নষ্ট হয়ে গেছে এবং সেই প্রস্তুতিগুলো কিন্তু আবার নতুন করে শুরু করা হচ্ছে। সাময়িক সময়ের জন্য কিছুক্ষণ বৃষ্টি থেমেছে, কিন্তু আকাশের যেভাবে মুখ ভার করে রয়েছে তাতে আরো ভারী বৃষ্টির যে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, তেমনটাই সত্যি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে কার্নিভাল শেষ পর্যন্ত কি অবস্থা দাঁড়াবে সে নিয়ে একটা শঙ্কা রয়েছে। প্রশাসন যেরকম উদ্বিগ্ন পূজা কমিটির সদস্যরা 18টি পুজো কিন্তু পুজো প্রতিমা কিন্তু এই কার্নিভালে অংশ নেবে, পুজো কমিটিগুলো তারা অংশ নেবে, তাদের বিভিন্ন অনুষ্ঠানগুলো রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সেই অনুষ্ঠান বৃষ্টির কারণে বিঘ্নিত হবে কিনা সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে কিন্তু প্রশাসনের আধিকারিকরা দফায় দফায় এসে প্রস্তুতি চূড়ান্ত দেখে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু।
একেবারে সব প্রস্তুতির মাঝেই কি হয় তাদের সে নিয়ে উদ্বিগ্ন রয়েছেন পুজো উদ্যোক্তারা। ধন্যবাদ তোমায় শান্তনু।
আর এবার নজর রাখি ধূপগুড়ির দিকে। উৎসবের উত্তরবঙ্গে দুর্যোগ, সকাল থেকেই ধূপগুড়িতে ঝেপে বৃষ্টি নেমেছে আর তারই সঙ্গে বইছে দমকা হাওয়া। যে ছবি দেখছেন ধূপগুড়ির ছবি দেখছেন। আর এই মুহূর্তের অবস্থা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রকি। রকি, তুমি ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছো, কত জোরে বৃষ্টি পড়ছে, কি অবস্থা?
পূর্বাভাস অনুযায়ী কিন্তু গতকাল রাত থেকেই ধূপগুড়ি সহ গোটা ডুয়ার্স জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছিল। আজ সকাল থেকেও কিন্তু বৃষ্টি চলছে এবং ঝড়ো হাওয়া চলছে বিভিন্ন এলাকায়। ভুটান পাহাড়ে বৃষ্টি হওয়ার ফলে কিন্তু ডুয়ার্সের বিভিন্ন নদীতে জল বাড়তে শুরু করেছে। এই আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস ছিল তাতে কিন্তু শঙ্কায় ছিল বিভিন্ন পূজা মণ্ডপে যে ঠাকুরগুলি এখনো ভাসানো হয়নি, তারা, কারণ জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় কিন্তু কার্নিভালের ব্যবস্থা রয়েছে আজকে এবং এই সময় যদি এইভাবে বৃষ্টি বাড়ে তাতে বিপত্তি বাড়বে এবং শুধুমাত্র যে কার্নিভালের সমস্যা হবে তেমনটা নয়, গোটা ডুয়ার্সের মানুষকে কিন্তু সমস্যায় পড়তে হবে, কারণ নিচু নিচু জায়গায় জল জমতে শুরু করবে এবং বিপর্যস্ত হবে জনজীবন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু এখনো আকাশে কালো মেঘ রয়েছে, বৃষ্টি বাড়লে বিপদ বাড়বে ডুয়ার্সবাসীদের, এটা বলাই বাহুল্য।
একেবারেই। চলুন এবার নজর রাখা যাক শিলিগুড়ির দিকে। সকাল থেকে উত্তরবঙ্গের আকাশে কালো মেঘ, শিলিগুড়ির আকাশেরও মুখ ভার রয়েছে। আর শিলিগুড়িতেও আজকে পুজোর কার্নিভাল রয়েছে, একেবারে তুমুল ব্যস্ততা রয়েছে সেখানে। দুর্যোগের আশঙ্কা থাকায় বাড়তি সতর্ক রয়েছে প্রশাসন এবং দফায় দফায় প্রস্তুতি খতিয়ে দেখা হচ্ছে। শিলিগুড়িতে 3টি জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে, তবে তার মাঝেই বাদ সেধেছে বৃষ্টি। সকাল থেকে শিলিগুড়িরও আকাশের মুখ ভার। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি প্রতিনিধি পার্থ। পার্থ, শিলিগুড়ির কি অবস্থা? শিলিগুড়ির ঠিক কি অবস্থা এবং তারই সঙ্গে সঙ্গে কার্নিভাল রয়েছে, কার্নিভালের প্রস্তুতি কিরকম রয়েছে?
দেখো আজও কিন্তু শিলিগুড়িতে সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে, মাঝে মধ্যে একটু রোদের দেখা মিলল। আর দিনভর কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে শিলিগুড়িতে, তবে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। স্বাভাবিকভাবেই শুধু শিলিগুড়ি নয়, পাহাড়ও কিন্তু কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিং সর্বত্র আকাশ মেঘলা রয়েছে এবং দিনভর বৃষ্টির পূর্বাভাস থাকছে। গোটা উত্তরবঙ্গ জুড়েই বেশ কয়েক জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও থাকছে, বিশেষ করে পাহাড়ি এলাকায়। স্বাভাবিকভাবেই কিন্তু কার্নিভাল যেহেতু রয়েছে, বিকেল 5টা থেকে কার্নিভাল শুরু হওয়ার কথা, সেই বৃষ্টির কথা মাথায় রেখেই কিন্তু প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। গতকালই শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানিয়েছেন যে বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ প্রথমবার যখন কার্নিভাল হয়েছিল শিলিগুড়িতে সেবারও কিন্তু বৃষ্টির মধ্যেই কার্নিভাল হয়েছিল। আর তাই বৃষ্টিকে মাথায় রেখে যে কার্নিভালের প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে উদ্যোক্তারা শিলিগুড়ি। এবং এই কার্নিভালে 14টি দল তারা কিন্তু এই কার্নিভালের শোভাযাত্রায় অংশ নেবে। বিকেল 5টার সময় তা যা শুরু হবে শিলিগুড়ির হাসমি চক থেকে কার্নিভালের শোভাযাত্রা শুরু হয়ে শেষ হবে এয়ারভিউ মোড়ে, এবং সেখানেই মূল মঞ্চ করা হচ্ছে এবং সেখানে সকলে কিন্তু পারফর্ম করবে। সব মিলিয়ে একই তো আকাশের মুখ ভার। স্বাভাবিকভাবেই যেসব ক্লাব এই কার্নিভালে অংশ নেবে তারাও কিন্তু এই নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন এবং চিন্তায় রয়েছে।
একেবারে তার সঙ্গে তুমুল ব্যস্ততা রয়েছে শিলিগুড়িতে এবং বাড়তি সতর্ক রয়েছে প্রশাসন। দফায় দফায় প্রস্তুতি খতিয়ে দেখেছেন গতকালকেই মেয়র, পুলিশ কর্তারা।
যারা একটু দূরের থেকে দেখবেন তাদের জন্য পর্যাপ্ত এলইডি ব্যবস্থা আমরা করেছি, যাতে দূরের থেকেও মানুষ এটা বঞ্চিত না হয়, লাইভ প্রোগ্রামটা দেখতে পারে। মোটামুটি 4 থেকে 5 ঘন্টার অনুষ্ঠান হবে এবং আমাদের যে সন্ধ্যা আরতি হয় সেই প্রোগ্রামটা 15 মিনিটের একটা বিশেষ অনুষ্ঠান সেদিন হবে। এটা আগে হয়নি, এটা এবছর।